20 দিনে 159 কোটি ডলার প্রবাসী আয়। করোনা ভাইরাসের সংক্রমণের মধ্যেও ঈদের আগে পরে মিলিয়ে দেশে ভালো আয় পাঠিয়েছেন প্রবাসী বাংলাদেশিরা। ফলে চলতি মাসের প্রথম 20 দিনে প্রবাসীদের পাঠানো আয় বেড়ে হয়েছে 158 কোটি 87 লাখ 80 হাজার ডলার। প্রতি ডলারের বিনিময় মূল্য 85 টাকা দরে বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ প্রায় 13,505 কোটি টাকা। গত বছরের পুরো মে মাসে আয় এসেছিল 150 কোটি 46 লাখ ডলার। সে হিসেবে চলতি মাসের 20 দিনেই গত বছরের পুরো মে মাসের চেয়ে 8 কোটি 42 লাখ ডলার বেশি আয় দেশে এসেছে। সবচেয়ে বড় সুখবর হলো, ঈদের আগে 9 থেকে 12 মে দেশে প্রবাসী আয় এসেছে 53 কোটি 97 লাখ 90 হাজার মার্কিন ডলার। আর ঈদের পরে 16 থেকে 20 মে এই 5 দিনে আয় এসেছে 36 কোটি 45 লাখ 50 হাজার ডলার। এর ফলে কেন্দ্রীয় ব্যাংকের বৈদেশিক মুদ্রার রিজার্ভ বেড়ে দাঁড়িয়েছে 4,480 কোটি ডলার। বাংলাদেশ ব্যাংক সূত্রে এইসব তথ্য পাওয়া গেছে। জানা গেছে, পুরো এপ্রিল মাসে প্রবাসীরা 206 কোটি 70 লাখ ডলারের আয় দেশে পাঠিয়েছিল, যা আগের বছরের একই সময়ের চেয়ে প্রায় 90% বেশি। গত বছর এপ্রিলে দেশে 109 কোটি 29 লাখ ডলারের প্রবাসী আয় এসেছে। বেশি প্রবাসী আয় আসে এমন ব্যাংকের কর্মকর্তারা বলছেন, করোনার কারণে সারা বিশ্বের অর্থনীতিতে এক ধরনের মন্দাভাব চললেও বিদেশ থেকে প্রবাসীরা ভালো আয় পাঠাচ্ছেন, কারণ প্রবাসীদের বেশিরভাগ দেশে পরিবার পরিজন রেখে যান। তাই প্রবাসীরা যা আয় করেন তার সব দেশে পাঠিয়ে দেন। এই কারণে দেশে প্রবাসী আয় আসা বেড়েছে। অনেক ব্যাংকার বলছেন, ঈদের সময়টাতে বিদেশ থেকে জাকাতের টাকা এসেছে, আবার কেউ কেউ অনুদানও পাঠিয়েছেন। এই কারণে ঈদের আগেও পরে ভালো আয় এসেছে। প্রবাসী আয় বিতরণে এজেন্ট ব্যাংকিং, মোবাইল ব্যাংকিং সেবা ব্যবহৃত হচ্ছে। ফলে বিদেশ থেকে দেশে আসা অর্থ বিতরণের আগের চেয়ে সহজ হয়েছে। করোনার কারণে বিদেশে যাতায়াত সীমিত হয়ে পড়ায় বৈধ পথে বেশি আয় আসছে। এদিকে প্রবাসী আয় সরকার 2% প্রণোদনা দেওয়ায় বৈধ পথে আয় আসা আগের চেয়ে বেড়েছে। সরকারি প্রণোদনার পাশাপাশি বেশ কয়েকটি ব্যাংক প্রবাসী আয় বাড়তি 1% প্রণোদনা দিচ্ছে। আবার ঈদের আগে বিকাশের মাধ্যমে 10,000 টাকার বেশি প্রবাসী আয় এলে সরকারি 2 শতাংশের সঙ্গে অতিরিক্ত 1% প্রণোদনা মিলছে। এই কারণে সব মিলিয়ে প্রবাসী আয় আসা বেড়েছে। এদিকে যুক্তরাষ্ট্র থেকে প্রবাসী আয় আসা ক্রমেই বেড়ে চলেছে। চলতি মাসের প্রথম 20 দিনে অগ্রণী ব্যাংকের মাধ্যমে প্রবাসী আয় এসেছে 18 কোটি 69 লাখ ডলার। ওই সময় সোনালী ব্যাংকের মাধ্যমে এসেছে 10 কোটি 27 লাখ ডলার। ডাচ বাংলা ব্যাংকের মাধ্যমে এসেছে 16 কোটি 22 লাখ ডলার। ইসলামী ব্যাংকের মাধ্যমে এসেছে 46 কোটি 74 লাখ ডলার। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বলছে, 2019-20 অর্থ বছরে 1,820 কোটি ডলার বা 18.2 বিলিয়ন ডলার আয় পাঠায় প্রবাসীরা। 2018-19 অর্থ বছরে দেশে প্রবাসী আয় রেকর্ড হয়। ওই সময় 1,642 কোটি ডলার প্রবাসী আয় দেশে এসেছে।